নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-1 বা প্রথম অধ্যায়ের ইতিহাসের ধারনা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 ও 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের এই অধ্যায়ে বড় প্রশ্ন হয় না, অর্থাৎ 1 থেকে 2 নম্বরের প্রশ্ন হয়। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক ধারাবাহিক 1, 2, 5 এসব নাম্বারের প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের প্রথমে রয়েছে একের দাগের প্রশ্ন কি দেখে নাও। ভারতের ইতিহাসকে কটি যুগে ভাগ করা যায়? ভারতের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা যায়। 1 প্রাচীন যুগ, 2 মধ্যযুগ ও 3 আধুনিক যুগ। দুইয়ের প্রশ্ন, আধুনিক যুগ বলতে কি বোঝো? কোন সময়কালকে আধুনিক যুগ ধরা হয়? প্রথম তোমাদের যে প্রশ্ন রয়েছে তার উত্তরটা দেখো। সাধারণভাবে ভারতে ব্রিটিশ শাসনের শুরু থেকে আধুনিক যুগের সূচনা বলে ধরা হয়। সেকেন্ড পার্ট, অর্থাৎ কোন সময়কালকে আধুনিক যুগ ধরা হয়? 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত সময়কে আধুনিক যুগ ধরা হয়। তারপরে তোমাদের তিনের প্রশ্ন কি রয়েছে দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। তোমাদের আমি পাশে দিয়ে রেখেছি এই যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, তোমরা দেখে নিতে পারো। বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। চারের প্রশ্ন, রাজাবলী বইটি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1808 খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রাজাবলী বইটি লিখেছিলেন বা লেখেন, ঠিক আছে। পাঁচের প্রশ্ন, হিস্টোরি অফ ব্রিটিশ ইন্ডিয়া বইটি কার লেখা? পরীক্ষায় প্রশ্নটা সবসময় এসে থাকে। উত্তর হলো জেমস মিলের লেখা। ছয়ের প্রশ্ন, জেমস মিল তার হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থে ভারতের ইতিহাসকে কয় ভাগে ভাগ করেছেন ও কি কি? উত্তর, জেমস মিল তার গ্রন্থে ভারতীয় ইতিহাসকে তিন ভাগে ভাগ করেছেন। দিয়ে তোমরা হাইফেন চিহ্ন দেবে। 1 হিন্দু যুগ, 2 মুসলিম যুগ ও 3 ব্রিটিশ যুগ। সাতের প্রশ্ন, জেমস মিলের মতে মুসলিম যুগ ছিল ভারতের ইতিহাসের অন্ধকারময় যুগ। তোমাদের পরীক্ষায় সত্য মিথ্যা এসে থাকে, তোমাদের প্রশ্নের উত্তর হলো সত্য। আটের প্রশ্ন, পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। 1757 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা ও রবার্ট ক্লাইভের মধ্যে। নয়ের প্রশ্ন, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যায়? 1707 খ্রিস্টাব্দে। 10, কত খ্রিস্টাব্দে ভারত ভাগ হয়ে যায়? 1947 খ্রিস্টাব্দে।
তারপরে তোমাদের 11-র প্রশ্ন, উপনিবেশ কাকে বলে? উত্তর, যখন কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ডকে নিজের অধীনস্থ করে তখন এই অধীনস্থ ভূখণ্ডকে উপনিবেশ বলে। 12 প্রশ্ন, জাতীয়তাবাদ কাকে বলে? একটি জনসমাজের মধ্যে বংশ, ভাষা, ধর্ম, সংস্কৃতি প্রভৃতি কোনো এক বা একাধিক কারণে একাত্মবোধ সৃষ্টি হলে এবং ওই একাত্মবোধের সঙ্গে দেশপ্রেম মিলিত হয়ে যে রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকে জাতীয়তাবাদ বলে। 13 প্রশ্ন, ভারতের আধুনিককালের ইতিহাসের কয়েকটি উপাদানের নাম লেখো। পুরনো কাগজপত্র, যে কাগজপত্র 400 থেকে 500 বছর আগেকার, বিভিন্ন বই, চিঠি, এখানে তোমরা একটা বন্ধনী শেষ করতে পারো, এখানে তোমরা বন্ধনী শেষ করবে। বিভিন্ন বই, চিঠি, ডায়েরি, ডাক টিকিট, সংবাদপত্র ইত্যাদি বা প্রভৃতি, এগুলো কি না আধুনিক কালের কয়েকটি ইতিহাসের উপাদান, পরীক্ষা এসে থাকে। তারপর তোমাদের 14 প্রশ্ন, একটি আত্মজীবনীমূলক গ্রন্থের উদাহরণ দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি হলো একটি আত্মজীবনীমূলক গ্রন্থের উদাহরণ। 15 প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। 16, নীলদর্পণ নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্রের লেখা। অর্থাৎ তোমাদের এই অধ্যায়ে আজ আমি 16টি গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন তুলে ধরলাম। তোমাদের যে প্রশ্নগুলো আজকে তুলে ধরলাম সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় আসবে 100%, আমি কথা দিলাম। তাহলে আজ তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও তোমাদের আবার দু একদিনের মধ্যে আপলোড করব।